আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো দীর্ঘ অনেকদিন পর আমাদের এই ভিডিওটা গজ কাপড় সম্পর্কে। তো আমাদের একটা কমেন্টস ছিল, এই কমেন্টসের উত্তরটা আমরা লাস্টে দিয়ে দেব। শুরুতে আমরা বলবো আজকে যে গজ কাপড়গুলো আপনারা দেখছেন বা আমাদের এখানে ভিডিওতে আমরা তুলে ধরছি, এই ক্যাটাগরির গজ কাপড়গুলো আগে একটা সময় প্রচুর দাম ছিল, এখন কিন্তু অনেকটাই দাম কমছে। তো আড়াই হাত ফানা বলেন বা দুই হাত ফানা বলেন, প্রত্যেকটা আইটেমের দাম এখন আগের থেকে অনেকটাই সাশ্রয় এবং দাম অনেকটাই কমে গেছে গজ কাপড়ের। যদিও আপনার ষাট টাকা আমরা দেখতেছি বাজারে অনেক অনেক ঘরে আপনার ষাট টাকা করে দুই হাত ফানা বিক্রি করতেছে, বা আপনার আড়াই হাত ফানাগুলো রিজনেবল প্রাইসের ভিতরে আছে। তো এগুলো দেখতেছেন, এটা আপনার বেক্সির অরিজিনালটা, এটা আপনার পাইকারি রেট আপনার একশো পঁচিশ টাকা করে, এটা অর্গেন্ডি কাপড়। তো এই কাপড়গুলো আমরা বেক্সির কাপড়গুলো তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে, বর্তমান কিন্তু আপনার আড়াই হাত ফানা বললেই যে আমরা বেক্সিকে বিক্রি করি ওটা না, বর্তমান আপনার আড়াই হাত ফানা বিভিন্ন ব্র্যান্ডেরও আছে। এগুলো আপনার ডিজিটাল বিভিন্ন ব্র্যান্ডের, এগুলো কিন্তু আপনার বেক্সি না, দোকানিরা সাধারণত আপনার বেক্সিকে এগুলো সেল করে। তো এগুলো আপনার প্রাইস একশো পাঁচ টাকায় আছে এই আড়াই হাত বডি মালগুলো। আর অনেকগুলো আছে আপনার একশো পাঁচ টাকা বা আপনার পঁচানব্বই টাকা। এখন আপনার কম বাজেটের ভিতরেও বের হয়েছে আপনার আড়াই হাত ফানা মাল। তা আপনারা দেখে শুনে কিন্তু আড়াই হাত ফানা মালগুলো কিনবেন, কারণ কিছু মাল আছে এগুলো কিন্তু ব্যাড নিউজ আসে, কাস্টমার কিন্তু আপনার বেশি একটা ভালো বলে না, যেহেতু মালগুলো এই যেগুলো বেচছি দেখেন কত গুণগত মানের। এখন আড়াই হাত ফানার কম দামের কাপড়গুলো তো হয় কি আপনার, হয় আপনার কালার মিস করে, না হয় ধোয়ার পরে কাপড়টা একটু খাইপা জায়গা, মানে একটু চাইপা চাইপা যায়। তো ওই হিসাব করতে গেলে আপনার কাপড়গুলা দেখে একটু কিনেটাই ভালো। পাঁচ দশ টাকা যদি গজে বেশি যায়, আমি বলবো আপনারা একটু ভালো মানের কাপড়টাই কিনেন। একটু পাঁচ টাকা কমের জন্য যদি আপনি খারাপ আইটেমটা কিনেন, তাইলে আপনার কাস্টমারটা দোকান থেকে ছুটে যাবে বা অন্যদিকে কাস্টমার একটা আকৃষ্ট হয়ে যাবে। তা আপনার পাশে যদি কেউ যদি ভালো বিক্রি করে, তখন কিন্তু কাস্টমার আপনার দোকানে আর আসবে না। ওই হিসাবে আমি বলতেছি আপনারা ভালোটাই বেচেন, বিক্রি করেন। আর এখানে আপনার এটা যে দেখতেছেন এগুলো সব দুই হাত ফানার মাল। এই দুই হাত ফানার মালগুলো আপনার সাধারণত আমরা আগে একটা সময় তেষট্টি ষষট্টি এইভাবে আপনার রেট ছিল। এখন কিন্তু আপনার বাজার দর একটু সুলভ মূল্য হয়েছে। আপনারা চাইলে বাজারে যেয়ে দেখতে পারেন, বা আপনারা হাটে গেলে অনেক সময় দেখবেন রেট কিন্তু উঠানামা করে। তো এই মালগুলো আপনার গুরুদেব বাসন্তী বা আপনার অরবিন্দ, তারপর আপনার এই লাক্সের মালগুলো আছে, মডার্নের জয়পুরেগুলো আছে, এগুলো সবগুলো আপনার রিজনেবল প্রাইসে আছে, ষাট টাকা করেই আছে। কিন্তু রেট কিন্তু আগের থেকে অনেক কমছে, গজে তিন টাকা কমা মানে বিশাল কিছু। আর ফবলিন পয়েলের দামও কিন্তু আগের থেকে এখন কম আছে, আপনারা চাইলে আপনারা নিতে পারেন। তা আমি বলবো এই সপ্তাহে আপনারা মডার্নের মালগুলো নিতে পারেন। মডার্নের মালগুলো অনেক সুন্দর। মডার্নের জয়পুরি যে কাপড়গুলো আছে, এটা আমি র্যাঙ্ক টিভিতে একটা লাইভ করছিলাম, ওই লাইভে আপনাদেরকে মডার্নের জয়পুরির একটা লোকেশন দিছিলাম, আমার খেয়াল আছে। তো আপনারা চাইলে আপনারা স্ট্যান্ডার্ড চারতলা বিল্ডিংয়ের পাশে মডার্নের শোরুমটা, বিশাল একটা শোরুম, আপনারা ওখান থেকে মডার্নের গস কাপড়গুলো নিতে পারেন। বর্তমানে ওদের কিছু কালেকশন আছে অনেক সুন্দর। তো এগুলো ষাট টাকা করে সাধারণত।
Audio Jungle.